নমস্কার বন্ধুরা, আজ আমি আবার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজ আমি বানাবো আলু দিয়ে কাতলা মাছের চাকা ও পেটির ঝাল। তো দেখুন বন্ধুরা, তার জন্য আমি আগে থেকে দেখুন দুটো চাকা দুটো পেটি নুন হলুদ মাখিয়ে নিয়েছি ধুয়ে। আর এই দেখুন কড়ায় তেল বসিয়েছি, এখন তেল গরম হয়ে গেছে, মাছ চাকাগুলো এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। এই দেখুন এখন মাছগুলো এক পাশ ভালোভাবে ভাজা হওয়া পর্যন্ত আমি কিছুক্ষণ অপেক্ষা করব। আর যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ওলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। তো দেখুন বন্ধুরা, এক পাশ ভাজা হয়ে গেছে, আমি এক পাশ উল্টে নিচ্ছি। এই দেখুন লাল লাল ভেজে নিয়েছি। এখন আর এক পাশ আমি লাল লাল ভেজে নেব। রেসিপিটি বানানো খুবই সহজ, একবার দেখলে আপনারাও বাড়িতে এই কাতলা মাছের আলু দিয়ে ঝাল বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। তো মাছগুলো দুপাশে দেখুন বন্ধুরা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন মাছ চাকাগুলো আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। মাছগুলো একটু কড়া করে ভাজতে হবে, না হলে ঝালে যখন দেব তখন ভেঙে যাবে। এই দেখুন বন্ধুরা তুলে নিয়েছি। এখন ওই তেলে সরু সরু আলু কেটে রেখেছি আমি, ওই আলুগুলো এখন ওই তেলে ভেজে নেব। দেখুন বন্ধুরা আলুগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখুন এইভাবে নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। দেব একটু স্বাদ মতো লবণ। লবণ ছড়িয়ে দিলাম, আর একটু দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন আমি হলুদ আর লবণ ভালোভাবে নাড়াচাড়া করে দেখুন আলুর সাথে মিশিয়ে নিলাম। একটু ভাজা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করে নিচ্ছি। এই দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এগুলো তুলে নেব। দেখুন বন্ধুরা আলুগুলো তুলে নিয়েছি। এখন ওই তেলে ফোড়ন দিলাম দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। একটু ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দেব একটা বড় সাইজ পেঁয়াজ কুচিয়ে রেখেছি, ওই পেঁয়াজ কুচি এখন তেলের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেলে এখন দেব কিছুটা টমেটো কুচি।
টমেটো একটু ভেজে নিচ্ছি, এ দেখুন এইভাবে নাড়াচাড়া করে। তো এখন দেব আমি হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিলাম, লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো দিলাম, আর আগে থেকে বেটে রেখেছিলাম দেখুন, এটা এখন নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখন দেব আমি সর্ষে, জিরে ও রসুন বাটা। এই দেখুন একসাথে পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। তো এটাও ভালোভাবে পেঁয়াজ ও টমেটোর সাথে মিশিয়ে নিচ্ছি। দিলাম স্বাদ মতো একটু লবণ, লবণও ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন দেব আমি ভেজে রাখা আলু। তো এই আলুগুলো দিয়ে আবারও একটু মশলাটা কষে নিচ্ছি। দেখুন আমি এক থেকে দেড় মিনিট কষে নিলাম, দিয়ে একটু জল দিলাম। জল দিয়ে এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখুন আমি জলটা শুকিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, মশলা ভাজতে ভাজতে জল শুকিয়ে গেছে। এখন আমি আবারও পরিমাণ মতো জল দিয়ে দেব, তাতে আলু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এ দেখুন জল দিয়ে দিলাম। আর খুরপির গায়ে যেটুকু মশলা লেগে আছে দেখুন আমি এইভাবে নাড়াচাড়া করে ভালোভাবে ছাড়িয়ে নিলাম। এখন আমি কিছুক্ষণ ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর ভালোভাবে জল ফুটে গেলে আমি আগে থেকে ভেজে রেখেছিলাম মাছ, সেই মাছগুলো এখন দিয়ে দেবো। দেখুন বন্ধুরা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। আবারও দুই থেকে তিন মিনিট আমি ফুটিয়ে নেব, তাতে মাছও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এইভাবে আপনারাও বাড়িতে খুব সহজে কাতলা মাছের আলু দিয়ে ঝাল বানিয়ে নিতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। ফিরে আসছি আবারও কোনো নিত্য নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।